যখন জার্নিটা হয় অনেক দূরের, তখন সব কিছুর একটা প্রিপারেশন থাকতে হয়, কিন্তু আমরা হুট করে কোনো প্রিপারেশন ছাড়াই আমরা চলে গেলাম বরিশালে। আসসালামু আলাইকুম, আমি Rokon, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাওয়ার শুরুতে আমি আমার ভাগ্নির সঙ্গে একটু খুনসুটি করে নিলাম।
আমাকে বরিশাল নিয়ে চলে যাই, যাবা? যাবা না? কেন?
লাগাই দি, লাগাই দি, লাগাই দি, লাগাই দি, লাগাই।
লাগাই দিব,
তো ভাগ্নির সঙ্গে খুনসুটি করার পরে বোন এবং ভাগ্নির থেকে বিদায় নিয়ে রওনা হয়ে গেলাম। গাড়িতে ওঠার পরে অনেক ভালোই লাগছিল, কারণ রাস্তার পরিবেশটা অনেক সুন্দর ছিল, একদম সবুজে ঘেরা রাস্তা। প্রায় 2-2.5 ঘন্টা জার্নি করার পরে আমরা পাবনাতে পৌঁছাইলাম। আর সামনে যেসব বিল্ডিং দেখতে পাচ্ছেন এগুলো হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টেকনিশিয়ানরা থাকে মূলত এগুলাতে। অনেক বড় বড় বিল্ডিং ছিল এগুলা, দেখতেও সুন্দর ছিল। তো বিল্ডিংগুলো ছেড়ে আসার পরে আমরা চলে আসলাম পাবনা পাকশি ব্রিজে। তো ব্রিজে ঢুকতে প্রথমে এখানে আমাদেরকে টোল দেয়া লেগেছে। মূলত আমাদের গাড়িটা ছোট ছিল, সেজন্য আমাদের টোলটা একটু কম লেগেছে। আসলে কত টাকা নিয়েছিল আমাদের গাড়িতে সেটা আমি সঠিক জানি না, ড্রাইভার ভাইয়া ছিল সে জানে। সম্ভবত 100 টাকা নিয়েছিল। তো দেখতে পেলেন যে টাকা দিল, এখন আমাদেরকে গেট তুলে দিল। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। গেট খোলার পরে আমরা দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল চারিদিকে, সবুজে ঘেরা একদম, যাকে বলে একদম মনোমুগ্ধকর পরিবেশ। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা ব্রিজে উঠতেছি। ব্রিজটা ছিল অনেক লম্বা এবং অনেক সুন্দর ছিল দেখতে, কিন্তু আফসোসের বিষয় হলো যে আমরা এই ব্রিজে আসার পরে একটুও থামতে পারিনি, কারণ এখানে থামা নিষেধ আছে। আমি যতবারই এই ব্রিজের উপর দিয়ে গেছি ততবারই ব্রিজটার উপরে থেমে একটু ছবি তুলতে এবং ভিডিও করতে চেয়েছি, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না, কারণ একমাত্র গাড়ি নষ্ট হলে এবং কোনো সমস্যা ছাড়া এখানে গাড়ি থামানো নিষেধ। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, যেটা মূলত নদীর তীর ঘেঁষে একদম তৈরি করা হয়েছে। এই বিদ্যুৎ কেন্দ্রের কাজ এখনো শেষ হয় নাই। অপর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন পারাপারের জন্য ইস্পাতের ব্রিজ। তো আগেই বললাম এই ব্রিজের ওপর থামা নিষেধ। একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন ল্যাম্পপোস্টের সঙ্গে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। ব্রিজটা এত বড় ছিল যে গাড়ি এত দ্রুত চলার পরেও আমাদের ব্রিজটি পার হতে সময় লেগেছে 2 মিনিট 40 সেকেন্ডের মতো। এত দ্রুত যাওয়ার পরেও আমাদের রাস্তা শেষ হচ্ছিল না, আর রাতও নেমে গেছিল দেখতে পাচ্ছেন। রাজশাহী থেকে বরিশালে পৌঁছাইতে আমাদের মোটামুটি 10 ঘন্টা মতো সময় লেগে গেছিল। রাজশাহী থেকে বরিশালের দূরত্ব প্রায় 365 থেকে 370 কিলোমিটারের মতো। আর রাস্তাটাও এতটা পরিমাণে ভালো ছিল না, অনেক জায়গাতে ভাঙা রাস্তা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।